এই দেখো আমি রেডি হয়েছি, রেডি হচ্ছি। কোথায় বাসি?
ট্যান ড্রেসটা পরে নিয়েছি। এখানকার এটা হচ্ছে লোকাল ড্রেস। এই যে কেমন লাগছে বলবে কিন্তু সবাই, হ্যাঁ কেমন লাগছে। এখানে এসে গেছে আমাদের খাবার, অর্ডার করেছিলাম। ছটার সময় করছি আমরা লাঞ্চ। আর লাঞ্চে রয়েছে আমাদের অর্ডার করা হয়েছিল এখানে ফ্রায়েড রাইস, পনির মাখানি আর এই যে বাটার নান। আর এছাড়া না না চলে এসেছি চণ্ডীগড় স্টেশনে। এখন বাজে হচ্ছে দশটা বিয়াল্লিশ। আর ট্রেন অনেক দেরি আছে আসতে, প্রায় বলতে পারা যায় মধ্যরাতে আমাদের ট্রেন একটা পঁচিশ নাগাদ। তো এখন আপাতত কিছু করার নেই, ওয়েটিং রুমে বসে থাকতে হবে আমাদেরকে।
গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা আর আমি অলমোস্ট রেডি। এই যে আমি পুরো রেডি। তো আজকে আমাদের চেক আউট, manali র আজকে লাস্ট ডে। ঠান্ডাটা ভীষণ লেগেছে। তো যাই হোক, আজকে আমাদের বেশ কিছু আরও সাইট সিন করার আছে, যেমন তার মধ্যে আছে Boudh monastery, Hidimba Devi temple, club house. এগুলো দেখে আমরা আজকে ডিরেক্ট চলে যাচ্ছি এখান থেকে চণ্ডীগড়, মানে আমাদের ড্রপ লোকেশন আছে চণ্ডীগড়। তো সেখান থেকে আমাদের আজকে ট্রেন। তো দেখতে দেখতে ট্রিপটা শেষ, মনটা খারাপ। তো যাই হোক, শেষ ভালো যা সব ভালো। তো আমাদের ট্রিপেরও সবটাই ভালো হয়েছে। আর আমি এই এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি, এবার চলে যাব আমরা। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, যে যে জায়গাগুলো যাব সেই সেই জায়গাগুলো তোমাদেরকেও দেখাতে থাকবো। চলো যাওয়া যাক।
হোটেল থেকে বেরিয়ে আমরা গাড়িতে করে চলে এলাম হিড়িম্বা দেবীর টেম্পলের কাছে।
Hidimba Devi temple মানালির ম্যাল থেকে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে পৌঁছতে। তোমরা যদি কেউ চাও তাহলে হিড়িম্বা দেবী টেম্পল পায়ে হেঁটেও পৌঁছে যেতে পারো। যাই হোক, যদি আমাদের সিমলা কুলু মানালির ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কাইন্ডলি Rakhi's Gallery সাবস্ক্রাইব করে দিও।
এসে পড়েছি হিড়িম্বা দেবী মন্দিরের একদম সামনে। তো আশেপাশটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, এবার চলো আহ মন্দিরের ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদের ওখানে আবার দেখাচ্ছি।
পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মহারাজা বাহাদুর সিংহ এই হিড়িম্বা দেবী মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি একটি গুহার চারপাশে গড়ে উঠেছে, যেখানে হিড়িম্বা দেবী ধ্যান করতেন।
মন্দির থেকে বেরিয়ে গেছি আমরা, মন্দির দর্শন করে বেরিয়েছি। এবার আমরা বেরোচ্ছি বাইরের দিকে। আর এখানে অনেক ড্রেস পাওয়া যায় খুব কম টাকায়। তো দেখি, ইচ্ছে আছে পরার, তবে যদি সম্ভব হয় তাহলে পরবো, কারণ সময়ও হাতে খুব কম, আমাদেরকে বেরোতেও হবে। চলো দেখি, আর যেতে যেতে তা কথা বলছি। মন্দির থেকে বেরিয়ে এখন দাঁড়িয়ে আছি মন্দিরের আশেপাশ চত্বরে, যেখানে বিভিন্ন রকমের ফটোশুট হয়। কিছুক্ষণ আগেও বলছিলাম যে এখানকার ড্রেস, একটু ড্রেসগুলো দেখাও। এখানকার ড্রেস পরিয়ে, এই যে দেখো এখানে পরে রয়েছে, এইরকম ড্রেস পরিয়ে ফটোশুট করা যায়, আর সেটা খুব নমিনাল রেঞ্জে। তো আমাদেরও ট্রাই করার ইচ্ছা আছে, সেই জন্য এখানে এসেছি, দাঁড়িয়েছি। তো আগে ড্রেসটা পরে নিই, তারপরে আবার তোমাদের সবাইকে দেখাবো কেমন লাগছে।
আরো ছোট লাগবে। ব্ল্যাক গলা দেখে
এই দেখো আমি রেডি হয়েছি,
রেডি হচ্ছি। কোথায় বাসি?
লোগো
इधर का ट्रेडिशनल साड़ी का। চলো টেক্সট নিতে শুরু করো। চশমাটা খুলবো?
হ্যাঁ জি লাখ है सब कलर। আরে আবারও কি আমরা পিঠে উঠে নেবো না?
ট্যান ট্যানে ড্রেসটা পরে নিয়েছি। এখানকার এটা হচ্ছে লোকাল ড্রেস। এই যে কেমন লাগছে বলবে কিন্তু সবাই, হ্যাঁ কেমন লাগছে। তো এসে গেছি বৌদ্ধ মনেস্ট্রির কাছে, এবার যাচ্ছি বৌদ্ধ মনেস্ট্রিতে। তো ভেতরটা তোমাদের সবাইকে দেখাবো, চলো যাওয়া যাক ভেতরে। এসে পড়লাম হিড়িম্বা দেবীর মন্দির থেকে ডিরেক্টলি বৌদ্ধ মনেস্ট্রিতে। বৌদ্ধ মনেস্ট্রি manali র ম্যাল রোডের কাছেই রয়েছে। এই মনেস্ট্রিও যদি তোমরা মনে করো ম্যাল রোড ঘুরতে ঘুরতে এটাও পায়ে হেঁটে দেখে নেওয়াই যায়। আমাদের হাতে সময় ছিল খুবই কম, তাই বৌদ্ধ মনেস্ট্রি দেখে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম গাড়িতে করে চণ্ডীগড় স্টেশনের উদ্দেশ্যে। দেখতে দেখতে সাত দিনের ট্রিপ চোখ বুজেই যেন মনে হচ্ছে এই তো এলাম আর এই শেষ হয়ে গেল, নিমেষেই শেষ হয়ে গেল আমাদের ঘোরাটা। যাই হোক, স্মৃতিতে রয়ে যাবে আমাদের এই ভিডিওগুলো, আমাদের অনেক ফটো, রিলস, সমস্ত কিছু। সুন্দর সুন্দর পাহাড়, সুন্দর রাস্তা, আশেপাশের প্রকৃতি, সমস্ত কিছু শেষবারের মতো আবার দেখে তাদেরকে বিদায় জানিয়ে আমাদের এবার ফেরার পালা।
খুব মজা করেছি আমরা এই কটা দিন, খুব আনন্দেই কাটিয়েছি। আবার হয়তো এইভাবে আমরা আবারও আসবো, আবার পাহাড়ের কাছে আবার দেখা করব। তো সেই কদিনের জন্য manali কে, পাহাড়কে বিদায় জানাতে হবে, ফিরতে হবে আমাদেরকে আবার নর্মাল লাইফে। এখন পাঁচটা বাজতে চলেছে, আর আমাদের ওই ফেরার তাড়াতে সেইভাবে আর খাওয়া দাওয়া কিছুই করে ওঠা হয়নি। গাড়িতে যা টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম সেইটুকুই। তো এখন দেখো পিছনে দেখলে হয়তো বুঝতে পারবে যে সূর্য ডুবছে, আর আমরা এখন লাঞ্চ করতে এসেছি। এখন দাঁড়িয়েছি হচ্ছে আমরা সানোর বলে একটা জায়গায় গাড়ি নিয়ে, আর দেখাই একটু কোথায় খাচ্ছি। এই হচ্ছে একটা ছোটখাটো ধাবা, তানিশ ধাবা। আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব। এখানে আমরা একটু খাওয়া দাওয়া করছি, টুকটাক কিছু হালকা পাতলা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা আবার বেরোবো, কারণ হাতে সময় খুবই অল্প। আমরা আবার বেরিয়ে যাব তারপর। তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নেওয়া যাক। এখানে এসে গেছে আমাদের খাবার, অর্ডার করেছিলাম। আহ ছটার সময় করছি আমরা লাঞ্চ। আর লাঞ্চে রয়েছে আমাদের অর্ডার করা হয়েছিল এখানে ফ্রায়েড রাইস, পনির মাখানি আর এই যে বাটার নান। আর এছাড়া না না আমারটা তো পনির মাখানি। আর এইদিকে এছাড়া ওরা অর্ডার করেছে হচ্ছে ওই বাটার নান, রাইস, শাহি পনির। ওখানে বৌদিরা খাচ্ছে হচ্ছে কড়াই পনির। সেম, বাকিগুলো সব সেম আছে, রুটি রাইস সব সেম। যাই হোক, বিশাল জোর খিদে পেয়েছে, সময় খুব কম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাদের আবার বেরোতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি যেতে যেতে। হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার আমাদের কমপ্লিট। আবার গাড়িতে উঠবো, বেরিয়ে পড়বো চণ্ডীগড়ের দিকে। তো চলো গাড়িতে যাই, এবার চণ্ডীগড়ে নেমে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি চণ্ডীগড় স্টেশনে, এখন বাজে হচ্ছে দশটা বিয়াল্লিশ। আর ট্রেন অনেক দেরি আছে আসতে, প্রায় বলতে পারা যায় মধ্যরাতে আমাদের ট্রেন একটা পঁচিশ নাগাদ। তো এখন আপাতত কিছু করার নেই, ওয়েটিং রুমে বসে থাকতে হবে আমাদেরকে। তো এখন আর কিছু বলারও নেই। তো চলো আবার ট্রেনে উঠবো, কালকে তোমাদেরকে আবার কি করব না করব সারাদিন মোটামুটি ট্রেনে তো কিছু করার থাকে না, তো যাই করব তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো। হ্যালো, তো কালকে রাত্রিবেলা আমাদের ট্রেন ছিল একটা পঁচিশ নাগাদ। এবার যেহেতু অনেক রাত্রে, প্রায় মাঝরাত্রে আমাদের ট্রেন ছিল, তো সেই জন্য আর সেইভাবে তোমাদের সাথে কথা বলা হয়নি ট্রেনে উঠে, কারণ ভীষণ পরিমাণে টায়ার্ড ছিলাম, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে খুব টায়ার্ড ছিলাম। তো কাল রাতে ট্রেনে উঠে জাস্ট লাগেজগুলোকে সেট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে প্রায় তিনটে, ঘুম থেকে এই জাস্ট উঠে কিছুক্ষণ আগে লাঞ্চ টাঞ্চ করলাম। লাঞ্চে খেলাম হচ্ছে চিকেন বিরিয়ানি, রাইস আর চিকেন বাটার মশলা। খেয়ে দিয়ে এই জাস্ট তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, ভিডিও করতে এলাম। তো আবার মাঝখানে যদি সময় সুযোগ পাই তো ডেফিনেটলি তোমাদের সাথে আবার আমি কথা বলবো।
দুপুরের লাঞ্চের পর বিকেলবেলাটা কিছুটা ফোন ঘেঁটে আমরা যে কজন ছিলাম আমরা সবাই মিলে আড্ডা মেরে গল্প করে নিজেদের মতো করে টাইমটাকে কাটাতে চাইছিলাম। তো যাই হোক, তার মাঝখান দিয়েও কোথাও মনে হচ্ছিল যে আর তো কিছুক্ষণ, তারপর তো আবার যে যার নিজেদের মতো আলাদা হয়ে যাব, নিজেদের লাইফে ব্যস্ততম জীবনের মধ্যে আমাদেরকে আবার ফিরতে হবে। এটা ভেবে আমি জানি না বাকিদের কি অবস্থা হচ্ছিল,
কিন্তু আমার খুব কান্না পাচ্ছিল, কাঁদতে তো আর পারছিলাম না। তো যাই হোক, একটু খারাপ লাগছিল। আর তার মধ্যে আরো বেশি কষ্ট হচ্ছিল যে manali তে গিয়ে ওই ঠান্ডার মধ্যে আমার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ হয়েছিল। বিশেষ করে আমার এত দাঁতের যন্ত্রণা হচ্ছিল যে আমি খুব বেশি খাওয়া দাওয়াও করতে পারছিলাম না, হাসি মজাও করতে পারছিলাম না, কোনো রকমে তাদের মাঝখানে আমি ছিলাম। দুপুরবেলা আমরা লাঞ্চ টাঞ্চ করেছি, করার পর আমরা কাল রাত্রে সিরিজ দেখছিলাম, দেখতে দেখতে বন্ধও করে দিয়েছি। দিয়ে এখন আবার আমরা বসে আছি, একটু খাওয়া দাওয়া করছি, আবার শুরু করেছি হচ্ছে। এবার কি আছে গো, মুড়ি মাখা আছে, সোনপাপড়ি খাওয়া হয়ে গেছে, সোনপাপড়ি আর নেই।
কার জুতো ঢুকে আছে গো?
আর টমেটো ওখানে একটু রাগ করেছে, টমেটোকে দেখাই। টমেটো এখন বুবু, টমেটো এখন বুবু দুদু,
দেখ কি তোর ব্যাগ ইঁদুরে কাটেনি তো?
টমেটো এখন বুবু দুদু দেখছে। এই যে এটা হচ্ছে টমেটোর বুবু দুদু। এই তো সারাক্ষণ ঘুমায়, সারাক্ষণই। বৌদি কথা বলছে, টমেটোর বুবু বসে আছি। এই যে আমাদের মোটা দাদাই, মোটা দাদাই বসে আছে।
দাদাই আর মোটা দাদাই
আসো একটু মেরে দিই, সব ছুঁড়ে মারো।
কর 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 একবার কর,
সবই মোটা দাদাই হুমানের মুখে ছুঁড়ে মেরেছে।
হ্যাঁ,
একটু কর দেখি।
নীল ব্যাগটা
এটা মোটা দাদাই আর টমেটোর ভালোবাসা। ও মা, কি ইনোসেন্ট মুখটা বাবা।
ইনোসেন্ট মানে একদম কিছু জানে না, সত্যি সত্যি।
খুব ভালো, খুব ভালো মোটা দাদাই।
জল ছিল ওখানে, জল ছিল না, মুখে নিয়ে মুখে নিয়ে। না না, ওটা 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 এমনি জল ছিল। হ্যাঁ,
আচ্ছা, এখানে এখন সব আবার কত বছরের প্রেম, কত বছরের বিয়ে, এইসব নিয়ে আবার বৌদি আলোচনা করছে।
ও নিজেই জানে না।
এই যে বৌদি, বৌদি তুমি একটু সামনে আসো দেখি।
বৌদিকে একদিন হাইড এন্ড সিক খেলাবো।
এই তো, এই এই বৌদিকে এবার দেখা যাচ্ছে,
পামকিন বৌদি।
পামকিন বৌদি।
আর টমেটো বৌদি, টমেটো।
না, এটা হচ্ছে বুবু দুদু, এটা হচ্ছে বুবু দুদু। বুবু দুদু, এই বুবু দুদুর ভালোবাসাটা একটু ভালো করে দেখি দাও দেখি। কর একটু বুবু দুদু কর। মোটা দাদাই কিন্তু কিছু করছে না।
আমি সভ্য।
সব থেকে বড় অসুখ।
মনে হয়।
পজ কর। হ্যাঁ, কতজন নেই আমার
তো আমাদের এইরকম ভাবেই এখন ট্রেনের মধ্যে টাইম কাটছে। তো আবার পরে আসছি, তখন আবার কথা বলবো। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে নটা, আর আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে। ট্রেন নামিয়েছে আমাদেরকে, আর এবার যাওয়ার পালা হচ্ছে বাড়ির দিকে। ঠিক এক সপ্তাহ আগে আমাদের ট্রিপটা স্টার্ট হয়েছিল শনিবার দিন তিরিশে নভেম্বর, রাত্রি নটার নটা পঞ্চান্ন ট্রেন ছিল। আমরা এখান থেকে সিমলা manali র জন্য রওনা নিয়েছিলাম। আর আজকে আমাদের হচ্ছে ন তারিখ, আমাদের ট্রিপ এন্ড হচ্ছে। প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি, খুব ঘুরেছি, খুব খাওয়া দাওয়া করেছি, দারুণ এনজয়মেন্ট হয়েছে। তো যাই হোক, মনটা খুব খারাপ লাগছে যে দশ দিনের ট্রিপ এন্ড। তো সব কিছুরই শুরুও থাকে শেষও থাকে। যাই হোক, তো আমার আজকের ট্রিপ এখানেই এন্ড। এবার যেতে হবে বাড়ি, তো বাড়ির দিকে যাওয়া যাক। চলো, টাটা সবাইকে।
manali র ভিডিও তো আমাদের এখানেই শেষ হয়ে গেল, কিন্তু manali র কিছু ভালো ভালো মুহূর্ত তোমাদের জন্য আমি তুলে ধরলাম, দেখে নাও তোমরা সেগুলো।